25 উপলক্ষে ভালুকা উপজেলা প্রশাসন এবং ভালুকার সর্বস্তরের জনগণ, ভালুকার রাজনৈতিক সংগঠন সমূহ, ভালুকা উপজেলা বিএনপি, জামাত সহ সমস্ত রাজনৈতিক সংগঠনের উদ্যোগে আমরা এই মাসব্যাপী, স্যারের সদবগতির জন্য জানাচ্ছি, মাসব্যাপী স্যার আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। তার মধ্যে cricket tournament, football tournament, badminton tournament, kabaddi খেলা এবং স্যার এখানকার ঐতিহ্যবাহী একটা খেলা রশি টানাটানি খেলা, এই খেলাগুলোর আমরা আয়োজন করেছি, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। তো আমাদের সেই অনুষ্ঠানেরই একটি পর্ব হচ্ছে আজকের আমাদের এই ক্রিকেট খেলার উদ্বোধন। এই উদ্বোধনে আমাদের মাঝে এসে আমাদের অনুষ্ঠানকে আমি বলবো যে সর্বতোভাবে সাফল্যমণ্ডিত করেছেন আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার জনাব মফিদুল আলম, জেলা প্রশাসক ময়মনসিংহ স্যার। আমি স্যারকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং ভালুকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে এবং রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা স্যার আশা করছি স্যার খুব ভালোভাবে আমরা আমাদের সামনের প্রোগ্রামগুলো স্যার উদযাপন করতে পারবো। এখানকার স্যার সকলেই খুব সহযোগিতা করছেন আমাদেরকে, বিশেষ করে স্যার আমাদের উপজেলা বিএনপি এবং উপজেলা জামাত সহ যত স্যার রাজনৈতিক সংগঠন আছে এবং এখানে স্যার কিছু ঐতিহ্যবাহী ক্লাব আছে স্যার, সেই ক্লাবগুলো, আমাদের উপজেলা ক্রীড়া সংস্থা এবং আমাদের উপজেলার অফিসারগণ এবং অত্র কলেজের স্যার অধ্যক্ষ মহোদয় সহ প্রত্যেক শিক্ষকগণ আমাদেরকে সহযোগিতা করছেন স্যার, এবং সাংবাদিক বৃন্দ যারা আছেন তারা সহযোগিতা করছেন স্যার। আজকে আমরা ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনে স্যার দুটো দল আমাদের অংশগ্রহণ করবে, একটি হচ্ছে স্যার ভালুকা পৌরসভা আর একটি হচ্ছে ভরাডোবা স্যার। দুটো দলই অত্যন্ত ভালো খেলে স্যার। তো স্যার আমি আপনার প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।